আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলবো, তার আগে এই ভিডিওটা দেখেন।
এটি হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সেই লাঠি। ছোটবেলা থেকেই কতবার শুনেছি এই লাঠির অলৌকিক ক্ষমতার কথা।
যাই হোক, এখন মূল কথায় আসি। আসলে বর্তমান যুগে এই ভিডিও টিআরপি বাড়ানোর জন্য এই মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা ভাবে খালি প্রচার করে দিলেই হয়, যে সোর্স কি চালায় নেন। এই যে আপনি বললেন যে লাঠিটা মুসা আলাইহিস সালামের লাঠি, কতটুকু যুক্তি, কতটুকু সত্যতা, এটা আম মানুষ যারা তারা জানে না। অনেকে ইমোশনাল হইয়া, বা আমরা যেহেতু ইসলাম ধর্ম অনুসারী, তো আমরা যেহেতু যে ইসলাম ধর্মের একটা প্রতীক বা অনেক ইতিহাস আছে এটাকে ঘিরে, আমরা এটাকে শেয়ার করবো অনেকে না বুঝে। কিন্তু আপনি আদৌ কি জানেন এটা কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠি না? কারণ আল্লাহ তাআলা নিজেই এই লাঠিটাকে দুনিয়া মানুষ থেকে গোপন রাখছে। কিসের জন্য রাখছে? কারণ হলো এই লাঠির মর্যাদা কিয়ামতের আগ পর্যন্ত থেকে যাবে। যারা ইসলামিক স্টাডি করেছে তাদের কাছ থেকে জেনে নিয়েন। আমি যতটুকু ঘাটাঘাটি করে জানতে পেরেছি এটা হলো সত্য। দুনিয়ার মানুষের কাছ থেকে এই লাঠি আল্লাহ তাআলা গোপন রাখছে। আরেকটা জিনিস গোপন রাখছে, সুলাইমান আলাইহিস সালামের যে আংটি ছিল সেই আংটিটা গোপন রাখছে। যাই হোক, এই লাঠি আপনি দেখাচ্ছেন যে এটা মুসা আলাইহিস সালামের সেই অলৌকিক লাঠি, যেটা পুরোটাই মিথ্যা। আর আপনি এইগুলা ফেক নিউজগুলা আম মানুষের কাছে ছড়িয়ে দিতেছেন। ভাই, আপনাকে আমি জানি না বা চিনি না আপনার পার্সোনালি, আপনার এই ভিডিওটা আমার সামনে পড়লো, সেই জন্য আপনাকে একটা মেসেজ ড্রপ করতে চাই আর কি। সেটা হলো, ভুল নিউজ দিবেন না, পাবলিককে ভুল নিউজ দেখাবেন না। যেটা সত্য পারেন সেটা দেখানোর চেষ্টা করবেন, তাতে মানুষ উপকৃত হয়, জানতে পারে, দেখতে পারে। হ্যাঁ, আমরা কিছু মাথা মোটা আছি, না জেনে শেয়ার মেরে দিই। আপনার কি মনে হয় এটা মুসা আলাইহিস সালামের যে লাঠি থাকতো, ইহুদিরা এটা এখন রাখতো?